তুমি আমার দেখাইছিলে কয় তারিখে? গত মাসের 17 তারিখে।
মাঝখানে আমার 8-10 দিন জ্বর আসছিল, ওষুধটা বন্ধ রাখছিলাম।
কিন্তু খাইছো কতদিন?
ফুল কোর্স মেকআপ করছিলাম।
ফুল কোর্স। তোমার আগে শুক্রাণু কত মিলিয়ন ছিল, এখন কত মিলিয়ন?
আগে ছিল 10 মিলিয়ন, এখন 30 বাড়ছে, 30 বাড়ছে, 10।
ভালো করে দেখো, 30। আগে ছিল কত? 10 মিলিয়ন মানে কত? 10 মিলিয়ন, 1 মিলিয়ন 10 লাখ, 10 মিলিয়ন মানে 1 কোটি, আর 30 মিলিয়ন মানে কি? 3 কোটি। এখন শুক্রাণু ক্লিয়ার তো?
ক্লিয়ার,
এক মাস ওষুধ খাওয়ার পরে যদি এত বাড়ে, তাহলে তোমার এখন বাকিরা আল্লাহ ভরসা।
আলহামদুলিল্লাহ।
শুনেন, এই পৃথিবীতে সন্তান দেখে আমরা চিকিৎসা করছি, চেষ্টা করছি, কিন্তু তোমার যে শুক্রাণু ছিল আগে 10 মিলিয়ন, সেটা এখন কত মিলিয়ন?
30।
এটা তো ঠিক, আলহামদুলিল্লাহ বলি। আর এই কোয়ালিটিটা ধরে রাখতে হলে তুমি সবজি বেশি করে খাবা, বাদাম খাবা নিয়মিত, আর তারপর তুমি খেজুর একটু খেতে পারো, কলা, কলা যেন মিস না হয়।
আপনি যেটা যেটা বলছেন সেটা খাচ্ছি আমি। ডায়াবেটিস আছে তো, দিনে 2-3টা করে খেজুর খাই সর্বোচ্চ।
আচ্ছা, কলা দিলে একটা করে খাইও, ঠিক আছে, বা অর্ধেকটা খাইও। কিন্তু ডিম, ডিম তো ডায়াবেটিস না, তুমি 3-4টা ডিম খাইও।
ডিম 3-4টা।
তোমার এই শুক্রাণুটা ধরে রাখতে হবে। আর মাসিকের দ্বিতীয় 10 দিন, প্রথম 10, দ্বিতীয় 10 দিন ইম্পর্টেন্ট স্বামী স্ত্রী মিলামেশার জন্য।
ওই টাইমিং।
দোয়া রইল তোমার জন্য।